আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি আপনি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই আর কিছুদিন পরেই তো কুরবানির ঈদ আর মাত্র 6-7 দিন আছে তো অফারটা কেমন হবে যেহেতু ঈদ সামনে আসছে ঈদুল আজহা ঈদুল মানে হচ্ছে খুশি তাই আজকের অফারটা হচ্ছে আনন্দময় ও খুশিময় খুশিময় হ্যাঁ এমন অফার থাকবে অফারে আর ঈদের আনন্দ ডাবল হয়ে যাবে ঈদের আনন্দ ডাবল হয়ে যাবে অবশ্যই ভিউয়ার্স প্রতিটা ফোনে কিন্তু প্রাইজে অনেক অনেক ডিসকাউন্ট থাকবে সম্পূর্ণ ভিডিও দেখলে এক পিস ফোন হলেও কিনতে পারবেন ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় এই ফোনগুলো কিভাবে নিতে পারবে যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা হচ্ছে স্ক্রিপে আমার নাম্বার থাকবে সেই নাম্বারে যদি আমাকে ফোন দিলে প্রথমত যে ফোনটা নিবে তার জন্য হচ্ছে এক হাজার বিশ টাকা হচ্ছে আপনাকে কনফার্ম করতে হবে কনফার্ম করে আপনার নাম ঠিকানা দিলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ফোন পাঠিয়ে দেবো বাকিটা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার মাধ্যমে আপনার ফোনটা তুলে নিয়ে যাবেন ওকে এই ফোনগুলোরই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে প্রতিটা ফোনের জন্য হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের জাস্ট সার্ভিসিং গ্যারান্টি অন্য অন্য মানুষরা কিন্তু সাত দিন দেয় আপনি দশ দিন দিয়ে দিলেন হ্যাঁ যেহেতু ঈদ মানে বন্ধ ঈদ মানে খুশি সেই ক্ষেত্রে প্রতিটা মানে একটু বাড়ায় দিলেন দশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে গেলেন এই ফোনটা কেনার পর আপনি দশ দিন পর্যন্ত চালাবেন চালায় যদি কোনো প্রবলেম হয় অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন আসার ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলেই চেঞ্জ করে দিবে ভাই সব অ্যাড্রেসটা বলে দেন আমার সবটা হচ্ছে ঢাকার প্রাণ কেন্দ্র মিরপুর মিরপুর হচ্ছে দশ শাহালি প্লাজা

তারপর হচ্ছে ভিভোর আরেকটা ফোন হচ্ছে একটু ডিসপ্লে বড় যারা একটু গেমিং করে তারা হচ্ছে ডিসপ্লেটা একটু বড় দরকার তারপর হচ্ছে Y90 ভিভো Y19 56 জিবি 5000 এমএইচ ব্যাটারি এটাও কালার अवेलेबल দেয়া যাবে বক্সটা সবকিছু কিছু যাবে ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা ভিউয়ারস গ্যারান্টি সহকারে এটা দিচ্ছি অনলি হচ্ছে 6000

এক কথায় পাওয়ার ব্যাংক এক কথায় পাওয়ার ব্যাংক ঈদের আগে যারা ফোন নিতে অবশ্যই বলবো এই সব থেকে ফোনগুলো কিনে নিতে কারণ এই অফারটা ঈদ পর্যন্ত থাকবে

সাত so, হাজার <rows Lake des Jordania>

অনলি তেরো হাজার পাঁচশো অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকে অফার ভিভো আর একটা ফ্ল্যাগশিপ দেখছি তোম ওয়াই থ্রি হান্ড্রেড ফাইভ একটু ফোন প্রসেসর ভালো টাকা টাকা ইন ডিসপ্লে পেয়ে যাবেন কন্ডিশনে প্রাইস

পাঁচ হাজারি এটা দিচ্ছি পাঁচশো পাঁচশো টাকায় রিয়েলমিটি ওয়ান চার চৌষট্টি ডিভাইস লুকটা কিন্তু অসাধারণ একটা লুক পেয়ে যাবেন যারা দশ হাজার টাকা কমে ফোন নিতেছেন এই ডিভাইস

আট হাজার পাঁচশো লাস্ট আট হাজার তিনশো টাকা পায় আর আজকে এত কমাই দিলেন এই দফার ই দফার সাত হাজার সাতশো টাকায় পেয়ে গেলেন কিন্তু নিতে পারেন তারপর তারপর রেন আরেকটা জনপ্রিয় ফুল দেন ওর যে ক্যামেরা বাইবেল হল 8256 GB বক্স ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গার বক্সে তো সবকিছু ছわれて এটা পাচ্ছেন only 8000 টাকা only 8, 8, 000. 8, 000. only 8000 টাকা 8500 only 8500 হচ্ছে

আরেকটা ফোন হচ্ছে A53s Oppo A53s 5G 5G এই যে ক্যামেরার বাম পারে কিন্তু 5G লেখা আছে হ্যাঁ এটা হচ্ছে 5000 এমএস ব্যাটারি 8256 পিন এর ফোন বছরের সহকারে এটা দিচ্ছে অনলি 8500 অনলি 8500 অনলি 8500 টাকায় Oppo A53s 5G ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ওকে তারপর ভাই তারপর হচ্ছে উপরে একটা কাপ ডিসপ্লে আপনি একটা ফোন দেখে যেটা সবচেয়ে লেটেস্ট আপডেট ফোন হ্যাঁ

হচ্ছে <that> <that> <that>

যারা ঢাকার বাইরে থেকে কুড়িয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে আপনি একটু বলে দেন যারা ঢাকার বাইরে নিতে চান তারা হচ্ছে আমার স্ক্রিপে আমার নাম্বার দিয়ে থাকবে ফোন আপনি পছন্দ করে সেই ফোনটা আমাকে ফোন করবেন এবং

যারা পাইকারি নিতে চান যারা নিয়ে বিজনেস করবেন তারা হচ্ছে স্ক্রিনে আমার নাম্বার অনুযায়ী বা আমার সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন তাদের জন্য একটু বিশেষ ভাবে আলাদা সুবিধা করে আলাদা সুযোগ সুবিধা দিয়ে থাকবে ওকে তাহলে শেষ করে দিই ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি দেখবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন